আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটা পর্বে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজ আশা করি যে আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি করলা ভাজি করেছি। তো তিতার কারণে কিন্তু অনেকে এটা খেতে চায় না, ছোট থেকে বড় সবাই। তো আমি কিন্তু সবুজ কালার রেখে তিতা ছাড়া করলা ভাজি করে দেখাবো। আর এই ভাজিটা এত মজা খেতে, না খেলে আপনারা বুঝতে পারবেন না। তো আমি এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছি, একটা সরিষার তেল দিয়ে ভাজি করব, এক মুঠো পেঁয়াজ, আর এখানে আমি প্রায় 10 থেকে 12টার মতো এখানে আমি কাঁচামরিচ একবারে চিড়ে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 চামচের মতন। আর এখানে অল্প একটু 1 চামচেরও সামান্য একটু হলুদ দিয়ে নিলাম। তো হলুদটা কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু করলা ভাজি খেতে ভালো লাগবে না। তো আমি একটু সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে নিলাম। আর এখন এর মধ্যে আমি চিংড়ি মাছের শুটকি ব্যবহার করছি। তো এটা চিংড়ি মাছের শুটকি আমি পরিষ্কার করে নিয়েছি, এটা এখন এই ভাজির মধ্যে দিয়ে নিলাম। তো দিয়ে এর সাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আজকে আমি করলা ভাজিতেই চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করব। তো ভাজিটা কিন্তু খেতেও অনেক মজা হবে। তো এখানে আমি একটু ফোড়নে একটু হালকা একটু জিরা দিয়ে নিলাম, সামান্য পরিমাণ। তো জিরাটা দিয়ে এর সঙ্গে আমি মিশিয়ে নিলাম। তো আমার কিন্তু ভাজাটা প্রায় শেষ। তো এখন আমি এখানে করলা আমি দিয়ে দিচ্ছি। তো করলা কিন্তু অবশ্যই আপনারা পাতলা করে কেটে নেবেন, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগে। একদম পাতলা পাতলা করে এটা কেটে নিলে কিন্তু ভাজিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে আমি আলু দিয়েছি প্রায় 2 মুঠের মতন। তো এখানে আপনারা আলুটা নেবেন একদম ছোট যে গোল লাল আলু আছে ওইটা আলু, কারণ এর চেয়ে বড় যেটা হল্যান্ডার যে আলুটা আছে ওইটা নিলে কিন্তু ভালো লাগে না খেতে। অবশ্যই আপনারা এই সাইজের লাল যে ছোট আলু আছে এই করলা ভাজিতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই ভাজিটাও খেতে ভালো লাগে। আর একদম ভাজি সেজে আলুটা কিন্তু ভেঙে যায় না, আস্তই থাকে, কিন্তু খেতেও মজা লাগে। তো করলা কিন্তু আপনার তিতা লাগবে না। তো করলা কিন্তু কাটার আগে আলুটা আপনারা যখন কাটবেন, আলুটা একটু কুচি কুচি করে কাটবেন, কেটে পানিতে ভিজিয়ে রাখবেন, নিয়ে ধুয়ে তারপর রেখে দিবেন। আর যখন আপনারা কড়াই একদম চুলার পাড়ে যখন আপনারা কড়াইটা দিয়ে তেল দিয়ে দিবেন, যখন একদম রান্না শুরু করবেন সেই মুহূর্তে কিন্তু আপনারা করলাগুলো ধুয়ে নেবেন। ধুয়ে আপনারা এখানে ফ্রাই প্যানে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আর তিতা লাগবে না। যদি বেশিক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখেন বা পানি দিয়ে ধুয়ে নেন বা রান্না করতে একটু সময় দেরি হয়, সেক্ষেত্রেও কিন্তু করলা ভাজি খেতে তিতা হয়। তো অবশ্যই একদম রান্নার সময় আপনারা এই করলাটা ধুয়ে রান্না করে দেখবেন, তাহলে কিন্তু আর তিতা লাগবে না।
আর ভাজিটা কিন্তু একটু আপনারা তেল বেশি দিয়ে ভাজি করবেন, তাছাড়া কিন্তু নিচে লেগে আসবে, ভাজিটা খেতেও ভালো লাগবে না। আর ভাজিটা যখন উল্টিয়ে দেবেন, এক পাশে যখন একদম আপনার ভাজিটা হয়ে যাবে, একটু লেগে লেগে আসবে, তার পাশে আপনারা উল্টিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এক পাশে হয়ে যাবে, তারপরের পাশে আবার হবে। এভাবে কিন্তু ভাজিটা করলে খেতেও অনেক মজা লাগে। আর আপনারা কিন্তু এই ভাজিটা একবার এভাবে করে দেখবেন, দেখবেন যে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে। যারা কখনো করলা ভাজি খায়নি তারাও কিন্তু এই ভাজিটা খেলে বারবার আপনার থেকে খাওয়ার জন্য রিকোয়েস্ট করবে যে এভাবে করলা ভাজি করবেন, তাহলে দেখবেন যে সবাই অনেক পছন্দ করবে। তো ভাজিটা প্রায় কিন্তু আমার শেষের দিকে। এখানে তো আমার দেখেন সবুজ যে কালার করলা সেটা কিন্তু ঠিকই আছে, কিন্তু ভাজিটাও কিন্তু হয়েছে। আর এই ভাজিটা হতে কিন্তু বেশি সময় লাগে না খুব বেশি, যেহেতু আমি পাতলা পাতলা করে এখানে করলাটা কেটে নিয়েছি, খুব অল্প সময়ে কিন্তু এই ভাজিটা হয়ে যায়। তো এটা আমি কিন্তু এভাবে রেখে দিচ্ছি। আমার ভাজিটা হয়েছে সুন্দর, কিন্তু একটা কালার চলে আসছে। তো ভাজিটা এখন আমি নামিয়ে পরিবেশন করব। তো দেখতে পাচ্ছেন ভাজিটা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। তো কালার ঠিক রেখে তিতা ছাড়াই করলা ভাজিটা আপনারা গরম ভাতের সাথে যদি খান তাহলে কিন্তু খুবই মজা লাগবে একদম। আর কিন্তু কোনো তরকারি খাওয়া দরকার নেই। তখন দেখবেন যে এই করলা ভাজি দিয়ে এক প্লেট ভাত নিমিষেই খাওয়া শেষ হয়ে যাবে। তো যারা আমার নতুন বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেছেন চ্যানেলটি দেখে, তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো আমার নতুন বন্ধু হওয়ার জন্য। আর যারা ভিডিওতে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে করলা ভাজির রেসিপি কেমন হয়েছে। আর আশা করি আপনারা বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে দেখবেন যে ভাজিটা আসলে খেতে কেমন হয়। তো ভাজিটা খেয়ে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাজিটা আপনাদের কেমন হয়েছে, ভালো আছে।